এই যে এখন ভোরবেলা আকাশের অবস্থাটা দেখুন, গাছগুলো পাতাগুলো কত সুন্দর লাগছে, প্রাকৃতিক দৃশ্য। আর ওই যে গাছের মধ্যে একটা কাঠবিড়ালি টুকটুক করতেছে। রাত্রে বৃষ্টি হয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু শারীরিক দিক দিয়ে তেমন ভালো নেই, মনটাও ভালো না। আমরা খুব একটা অস্থির সময় পার করতেছি, তাই অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারি নাই। আর এই ভিডিওটা 2 দিন আগের করা আছিল। এদিকে ঘর দরজা সব কিছু মোছা শেষ, ঘর গুছানো শেষ, বিছানার চাদর সবগুলো ধুয়ে দিছি অনেকগুলা। আর গত দিনও ধুয়ে দিছি কয়েকটা, আজকে ধুয়ে দিলাম আবার কয়েকটা। আর পুরানো চাদর একটা বিছিয়ে নিলাম। আর ওই যে আজকে অনেকগুলা বিছানার চাদর ধুয়ে দিলাম। রোদ আছে, যদিও রাত্রে বৃষ্টি হয়ে থাকে রোদ আছে, সকাল থেকে কড়া রোদ উঠছে, অনেক গরম, শুকিয়ে যাবে আজকে। আর গতকালকে অনেকগুলো ধুইছিলাম, শুকিয়ে গেছে, আজকেরগুলো শুকিয়ে যাবে, দেরি হবে না। যে রোদ আর রোদের যে তাপ, অনেক কাজকর্ম হয়ে গেছে, ঘর গুছানিও হয়ে গেছে। আর এদিকে স্নান সেরে আমার পুজো দেওয়াও শেষ। ঘর মুছে বিছানাপত্র সব কিছু গুছিয়ে স্নান সেরে পুজো দেওয়াও শেষ হয়ে গেছে। কাজ অনেকটাই কমপ্লিট। দেখুন কেমন লাগলো। আজকে ফুল নেই, ফুল অনেক কম। বন্যার সময় যে ফুলের গাছগুলো নষ্ট হয়ে গেছিলো, এখন ফুল পাওয়াই যায় না। এদিকে রান্না বান্না হয়ে গেছে, ডাল ভাত আর একটু মাছের ঝোল। আর সকালে আখনি করা হয়েছিল, খাওয়াও হয়ে গেছে শেষ, একটুখানি রয়ে গেছে। আর আছিল আলু ভাজি। আর এখানে কিছু কাপড় বাইরে আছিল, এই কয়েকটা জর্জেট শাড়ি, এইগুলো বাইজ করে রাখলাম, উঠিয়ে রাখবো। আর এই যে কয়েকটা জামদানি শাড়ি রোদ দিয়ে দিয়েছিলাম, শাড়িগুলো বাইরে আসিল, রোদ লাগাইয়া নিলাম। মাঝে মধ্যে একটু রোদে দিতে হয়, যে বৃষ্টি গেছে। আর আলমারির ভিতরে এইগুলো গুছিয়ে রাখলাম, কাপড় চোপড়গুলো। ওই যে পেটিকোট ব্লাউজগুলো এক সাইড করে রাখলাম, তাই খুঁজে পাওয়া যায় না পরার সময়।
আর এই যে গত বছর আমি বিপদনাশিনী ব্রত করছিলাম, ওইটার একটা স্মৃতি শেয়ার করলাম আজ আপনাদের সঙ্গে। বিপদনাশিনী ব্রত। যাই হোক, সব শেষে এইদিকে খাওয়া দাওয়া প্রায় শেষ, আর কয়েকটা বাজি করে নিলাম। আর বাইরে অনেক রোদ, ওই যে গরমও আজকে প্রচুর গরম আছে। আর যেহেতু ভিডিওটা 2 দিন আগের করা, আজকে তো বৃষ্টি, এই যে কড়া রোদ, আবার বাতাসও আছে। আর ওর খুব গরম লাগছে, এই যে লম্বা হয়ে শুয়ে রয়েছে, খুবই গরম আজকে। আর এখানে ঘুমাইতেছে। আর বাজারগুলা করে আনা হয়েছিল, এখন আমি গুছাইনি। এই যে দেখুন পিছনে লাল একটা ফড়িং, এটাও ক্যামেরায় বন্দি করলাম, খুব সুন্দর। আর এখানে মাছ আনছিল কিছু, দেখি মাছগুলা ব্যাগে রয়ে গেছে, আমি এগুলা খুলি। চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলা বেশ তাজাই আছে। আর ওই যে চিতল মাছ বাজার থেকে পিস করে আনা হয়েছে, আর যে আস্তা আনা হয়েছে যেটা চিতল মাছের মুইঠা খাওয়ার জন্য, ওই কারণে এটা থেকে তো কাটা বের করতে হবে, আরগুলা পিস করে নিয়ে আসছে। আর ওই যে চিংড়ি মাছগুলো বেশ তাজা, অনেক ভালো। যাই হোক, আমি এগুলো আগে একটু ধুয়ে নিই, উপর উপর পরিষ্কার করে, এরপরে ভালোভাবে ধুইব। এখন ধুয়ে আলাদা আলাদা করে রাখবো, আপাতত একটু পরিষ্কার করে নিই। আর বড় পিস যেগুলো আছে এগুলা দিয়ে যে চিতল মাছের মুইঠা বানাবো, তো এটা থেকে তো মাছ চামচ দিয়ে কুড়িয়ে কুড়িয়ে আলাদা করতে হয়, আর কাটাগুলো আলাদা করব, ওই কারণে বড় পিস আনা হয়েছে।
আর অনেক দিন ধরে শাক খাওয়া হয় না, আজকে এই শাকগুলো আমি বাসায় রাখলাম, নিয়ে আইসে বেশ তাজা শাকগুলো, খেতে মনে হয় ভালোই হবে। আমি 3 আটি শাক নিলাম। আর এখন সবজির যে দাম, সবজি বেশি আনাই হয় না। আর ঠাকুরের জন্য কিছু ফলমূল কেনা হইলে ফলগুলা এখন ধুয়ে একটা ঝুড়িতে উঠিয়ে রাখবো। আর গরমে এই যে আনারসগুলো একবারে নরম নরম মনে হইতেছে, মানে রুদ্রের তাপ এইরকম হয়েছে। এই সবগুলো আমি ধুয়ে একটা ঝুড়িতে উঠিয়ে রাখবো।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
আজকে পুজো দেওয়া তো শেষই।
দামও ঠিক আছে। ছোট আল্লাহ।
আর ওই যে গাছে দেখুন একটা বানর, ও এখানে থাকে, আর আবার ছেলে মেয়ে দল বলও আছে। ওই যে খাবারের খুঁজে কি করতেছে, আর কাণ্ড দেখুন, গাছের পাতা ডাল টেনে সবগুলা নিয়ে আসতেছে। ওই যখন নিচে নামে আসলো খাবার খুঁজে, আমি আবার একটা পেয়ারা দিলাম, আর ওইখানে বসে বসে খাইতেছে খাবারের জন্য অস্থির। ওই যে এখন ওই যে ওয়ালের মধ্যে জমিদারি স্টাইলে আঁটতেছে, মধ্যে মধ্যে দল বল নিয়ে আসে, আর ছেলে মেয়ে যা আছে সব নিয়ে এই ওয়ালের উপর দিয়ে আঁটে। অন্য আরেকদিন ভিডিও করে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। ওই যে এখন এই দিক দিয়ে যাবে ঘুরিয়ে ঘুরিয়ে, ওই দিকে আছে তার দল বল। ওই যে আমাদের জানালার পাশে এসে বসছে। আর এই যে এখন বিকালবেলা আমার বিছানার চাদরগুলো শুকিয়ে গেছে সব কাপড় চোপড়, তো সাথে সাথে বাঞ্চ করে রাখি, নয় আবার আরও অনেকগুলো আছে, জমাইলে শুধু জমাই থাকে, সঙ্গে সঙ্গে বাইচ করে নিলে কাপড় আর জমা থাকে না। আবার তো আরও ধুইতে হবে, প্রতিদিনই তো ধুইতে হয়, আর জমানো থাকলে অনেকগুলো জমা হয়ে যায়, সঙ্গে সঙ্গে বাইচ করে নিলেই পরিষ্কার। আজকে কয়েকটা বিছানার চাদর ধুলাম, গতদিন আরও কয়েকটা ধুইছি, তো এগুলো এখন বাইচ করে নিই।
বাইশ করতে বেশ অনেকটা সময় লাগে, আর সাথে সাথে বাইশ করে নিলে খাওয়া অনেকটা কমে যায়। ছোটোগুলো এখন বসে বসে বাইশ করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপিয়ে উঠছি। আর একদিকে গরম, অতিরিক্ত গরম আজকে। আর এখন বাজে 5:30, তবু দেখেন সূর্যের কি আলো, তো তাপ, সূর্যের তো তেজ, আর এত গরম লাগতেছে। ওই যে দেখেন এখনো রুদ্র করা রুদ্র আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন।